আমার এই জায়গায় এসে থাকতো, থাকতে থাকতে যখন যারা চাকরি হইল, চাকরি শ্বশুর বাড়িতে যদি জামাই চাকরি হয় তাহলে জামাই চাকরি শ্বশুর বাড়িতে হতে গেলি মাটি আলু খেজুরি ফাটালি সারের বাসায় বইতে হয়, নাতে জামাই চাকরি শ্বশুর বাড়িতে হয় না। এটা কি মানো?
হ্যাঁ মানি।
হ্যাঁ, এ এই এই যে জামাই চাকরি হতে গেলি খেজুরি পাটালি মাটি আলু মাকড়া বেগুন নারকেল পাটকিল গড়াইতে কিনেছি, সাইকেলে যাই ওই সারের বাসায় দিয়ে আসতে হয়, মানে বক্কারের বাড়ি তেঁতুলিয়া আর মামার বাসায় দিতে হয়, মামা যাই সারের বাসায় দেই, তারই পরে চাকরি হয়।
হুম।
ওই নজরুল সাংবাদিকের বাড়ি আমি দুই তিন দিন গেছি এই জামাই চাকরির জন্যে। আর এখন মনে করে জামাই মাই মনে করতেছে ওই মুদিখানার দোকানটি দু কেজি কিনি তাই আমরা চাকরি করতেছি, আসলে কিন্তু না, সবাই মিলি কষ্ট করতে হয়, সবাই মিলিয়ে সবাই মিলি তাই কষ্ট করা লাগে।
হ্যাঁ ঠিক।
দশ লাখ টাকার চাকরি, দশ লাখ টাকার চাকরি ফিরিয়ে হতে গেলি মাইয়ের চাকরি দশ লাখ টাকা যখন চাকরিতে ঢুকিয়েছে ষোলো সালে, তখন দশ লাখ টাকা দাম সেই চাকরির দাম। কিন্তু তখন এই এই যে দশ লাখ টাকা চাকরি ফিরিয়ে হতে গেলি এক দুই লাখ টাকা বলো তিরাশে খরচ হয়ে যায়, মানে মনের খুশিতে খরচ করে মানুষ।
হুম যাই। হ্যাঁ করে।
এবার সবাই মিলি চেষ্টা করতে হয় যে যে বিয়ে দিয়া মাই বাপের বাড়িতে চাকরি, এও কিন্তু সমস্যা।
সমস্যা।
বিয়ে দিয়া মাই বাপের বাড়িতে চাকরি হতে গেলে এও সমস্যা, এও অনেক ভেরিফাই করতে হয়, এ অনেক বুঝি শুনি তারই পরে চাকরি হয়।
হুম।
তা মানে সবাই কষ্ট করতেইস না।
হ্যাঁ অবশ্যই।
এখন জামাই মাই মনে করতেছে চাকরি আমরা করতে এখন কোটিপতিই গেছি, বাপ মা কিচ্ছু না, এখন সব তারিখ দিতেছে, মানে সব বাদ। আর ওই এক মাইয়ের জন্যে, এক মাইয়ের জন্যে আমার তিনটি চারটি পরিবার একদম ধ্বংস, মানে তিন মেয়ের সংসার আর আমার এই সংসার তো এই দেখতে যাও সামনের বারে, তাহলে আমরা চারটি পরিবার একদম নষ্টই গেল না। তাহলে এই মাই কোটিপতি লাভ আস, মাই অনার্স পাস করে লাভ আস। মাইর বললাম যে তুই মাই যে অনার্স পাস করেছি আমরা তো লেখাপড়া জানিনি, জমি কোটি টাকা দাম, তারপরেও তো জমি, জমি তো আর কলিজা না।
না।
তাহলে তুই এই জমিটা যা করেছিস তা করেছিস, জমিটা আমার ফেরত দিতে হবে না, তুই জমিটা সমান ভাগ করে নে, তাহলে সবাই একটা পরিবেশ হবে না, সবাই শান্তি পাবে না।
হ্যাঁ।
এখন আমি গলা ব্যথা করতে আবার গলা ব্যথা করতে আবার বন্ধ করে।
করেন।
এবার এই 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 জামাই যখন এই জায়গায় থাকলো, মাই জামাই ওই দোকান করে দিলাম, দোকান করে আর আমি এই কাঠের কাজ করতেই থাই, দোকান করে দিলাম, বেচাকেনা করতে লাগে যায়, চাকরি ওই চেষ্টা করে সবাই চেষ্টাতে চাকরি হয়েই গেল।
হ্যাঁ।
এবার চাকরি হয়ে গেলি, এবার মাই পড়াই যান অনার্স পাস করলো, চোদ্দ সালে অনার্স পাস করলি, তার ফলে দুটো মেয়ে হয়েছে।
এই মেয়ে বড় মেয়ে এবার এই জায়গায় আমার স্কুলে প্রাইমারি স্কুল স্কুল ফার্স্ট, আমার ওই নাতনি, আমার নাতনির আমি নোয়াপাড়ায় নিয়ে যেতাম ওইটি হাত ধরিয়ে পড়াতে, সেই সেই নাতনি এনে স্কুল ফার্স্ট হইল ওই ফাইভে, ক্লাস ফাইভে স্কুল ফার্স্ট হইল, তাই ভালো বেরন ভালো। এবার এই কিন্তু সব কমপ্লিট করি তাই চলি গেল, চাকরি হইল ষোলো সালে চাকরি হইল। আমরা সাথে চলি গেলাম চট্টগ্রাম, চট্টগ্রাম একদম লাস্টে সাতকানিয়া থানা, চট্টগ্রাম চলে গেলাম। মাই কোলে বাচ্চাইনি চাকরি করতে পারবে না বিদায়, চাকরি করতে পারবে না বিদায় ঘরে তালা মেরি আমরা বুড়ো বুড়ি চলে গেলাম। তাহলে তুই মাই তোর জন্যই তো গেলাম, তাহলে এই মাই এই জামাই এত বড় বেইমানি করতে পারে? যে মাই জামাই আমি এই জায়গায় পুষলাম, আমার গ্রামের সব লোক সব লোক আমার পক্ষে কথা বলবে, সেই মাই আছে তিন চার বছর, আজ চার পাঁচ বছর, আজ পাঁচ বছরের ভিতরে মাই আমার কি সাথে কথা বন্ধ, একদম টোটালে কথা বন্ধ, আমার কি সঙ্গে কথা বন্ধ, অন্য মাই কি সঙ্গেও কথা বন্ধ। এই জমি যখন দিলাম, জমি যখন চার মাই সমান ভাগ করে দিলাম, তাহলে এই যে দশ শতক জমিতে আমরা বুড়ো বুড়ি আসি, তাহলে তুই এই যে দশ শতক জমি নিয়ে নিছিস, আমার অসুস্থ ছিলাম, নিয়ে গেল সাত এতে নিয়ে যাবে খুলনায় নিয়ে যাবে, খুলনায় না নিয়ে আমার নিয়ে গেল ইসলামকারী স্বাস্থ্যকেন্দ্র, ওই জায়গায় ভ্যানে করে নিয়ে গেল, নিয়ে যাই জমি টমি লিখি নিলে আমি ভালো বুঝে উঠতে পারলাম না কি দিকি করলো। ঠিক আছে বাড়ি আনলো, বাড়ি আনি আবার সাদা স্টাম্প সাদা চেক এসব লিখি নিলে ওর মামা থেকে জামাইয়ের আর জামাইয়ের মামা থেকে এসব লিখি নিলে দশ লাখ টাকা উঠাইতে হবে এই স্টাম্পে। জামাই বলতি না আট লাখ উঠাও, মামা বলতিস না দশ লাখ উঠাইতে হবে। তখন বলল না ওই পালি থাক, কোনো টাকার অঙ্ক বসাইতে হবে না, ওই পালি সেই চেক বা স্টাম্প লিখে নিয়ে নিলে থাকলু। তারপর চাকরি হইল, চাকরি হলে আমরা তো চলে গেলাম চট্টগ্রাম। যাওয়ার পরে ওই চট্টগ্রাম উনিশ মাস থাকলাম, ও কিন্তু মুন্সিগঞ্জ আসলাম, মুন্সিগঞ্জ এসে কিছুদিন থাকলাম, থাকি বাড়ি আসলাম। অনেক বাপ ভালো লাগলো না, ভালো না লাগাতে বাড়ি আসি ঘর বাড়ি করি এই যায় থাকলাম। অনেক ও বাড়ি ঘর ওর ওই গেল। উনিশ সালে ওই যে জমি দিয়ে দিলাম, উনিশ সালে ওর জমি লিখে দিলাম, ওই আমার যে দেওয়া জমি, এই জমি অন্য মাইকের জমি, ওর লিখে দেওয়া আইলো গড়ে আঠারো শতক জমি তেরো লাখ টাকা দাম কন্ট্যাক্ট করে দেওয়া আইলো। দেওয়ার পরে সাড়ে আট লাখ টাকা দিলে আর সাড়ে চার লাখ টাকা দেবে চার মাস পরে। এবার এই জমি এই জমি ধরা পড়ি গেল একুশ সালে আইসি, ধরা পড়ি গেলি তখন এই টাকা বন্ধ, আর আজও পর্যন্ত আজও পর্যন্ত বন্ধ এই টাকা, টাকা আর দেয় না। ওই টাকা না দিলে কি জমি লিখি দেস? জানে কি বাপ মা মাই জানে কি কোনো লিখিত লাগবে, কোনো স্টাম্প লিখে রাখবো যে টাকা পাবো? তা এক সংসারে খাচ্ছি। তারপরেও থাকলো সেই পালি আছে। থাকার পরে এখন কেস কাজ চলতেছে এখন, আপাতত কেস কাজ চলতেছে, এখন কোন পর্যন্ত কি হয় দেখা যাক। গলা ব্যথা করতেছে এখন এই মাই। এখন সর্বশেষ কথা এই, এখন এই বিষয়গুলো তো আপনারা শুনলেন, শুনি এবার কি দিকি করতে ভালো হবে সেইটা আমার করি দেন। আমার কবরের জায়গাও নেই, এই যে মাই অনার্স পাস করি আমার কবরের জায়গাও নিয়ে নিলে, তাহলে এই মেয়েরে কি করব আপনার একটু বোঝেন, বুঝাবেন। আর চারটি আর তিনটি মাই, তিনটি মাই সংসার নষ্ট হয়ে গেল খালি এই একজনের জন্য, আমার চারটি পরিবার নষ্ট ধ্বংস হয়ে গেল। এই মেয়ের সঙ্গে কোনো রকম পারা যাচ্ছে না, কোর্ট কাছারিতে সে টাকা খরচ করছে, আমার তো টাকা নেই, এখন আমরা মরি যাব, কবর দিতে নিয়ে যাইতে হবে সরকারি জায়গায়। তাহলে তুই মাই অনার্স পাস করি এ সব এরকম করলি কেন? এখন আপনারা তাই কি একটু দেখেন কি দি কি করলি এই আমরা বাঁচতে পারি। এখন আমরা এই বয়সে কাজ কামও তো করি খাইতে পারতেনি, আমরা এখন কাজ কামও করি খাইতে পারতেনি, তাহলে তুই মাই যে আমায় ছাড়ি দিবি, তাহলে কথা বলতে পারতেনি বলবো। এখন এই যে পর্যন্ত কথা বললাম, কথা বলতে পারতেছি নি। এখন এই শুনি বুঝি আপনারা কোন বিষয় কি করতে পারবেন, একটু উপকার যদি করতে পারেন দেখেন, যদি একটু সেইভাবে চেষ্টা করি দেখেন আমরা কি হলি বাঁচতে পারবো। আমরাও তো বাংলাদেশ, বাংলাদেশের নাগরিকই না আমরা, মানে আমার সব ছিল এখন কিচ্ছু নেই, আমার সব ছিল কিচ্ছু নাই, শুধু ওই এক মাই জামাই, খালি ওই এক মাই জামাইতে সব নিয়ে নেছে।
এক মেয়ে ধ্বংস করে দিয়েছে,
এখন আপনারা থাকি যদি কোনো একটা ফাইসালা করে দিতে পারেন তাহলে আমরা বাঁচতে যাই, আমার একটু আরও তিনটি পরিবার বাঁচি যায়। আমার আরও তিনটি মেয়ে জামাই আছে, তারাও এই সব নষ্ট বষ্ট হয়ে গেল খালি ওই এক মেয়ের জন্য। সব সব জামাইরা মনে করে যে বাপের কাছে শ্বশুরের কাছে চারটি টাকা আছে, এক টাকা পাবা নেই, কিন্তু একজন যদি সব নিয়ে নেই তাহলে তিনজন কি আর মাই কি ভালো দেখবে? দেখ দেখবে না।
কখনোই না।
এখন আপনারা একটু দেখেন, এই শুনলেন বললেন, আর বিষয় আপনারা তদন্ত করেও দেখেন, আমার পাশাউলিকি কাছে তদন্ত করে দেখেন সঠিক কিনা, আমার ভিতরে কোনো দুনগুণ আছে কিনা। আজ এই পাঁচ বছর হতে গেল মাই এই জায়গায় কোনো লোক মাইর আনতে পারল না, এমপি পর্যন্ত আনতে পারেনি, মেম্বার চেয়ারম্যান গ্রামের লোক কেউ এই জায়গায় আনতে পারেনি। এখন আপনারা দেখেন চেষ্টা করি যদি এটা ফাইসলা করতে পারেন, এই দুঃখনি অনুরোধ থাকলেও আপনাদের কাছে, দেখেন পারেন কিনা।
এভরিওয়ান, তো আপনারা শুনলেন যে কাকার মনের কথা। কাকার চারটে মেয়ে, ঠিক আছে? তো চারটে মেয়ে যে সম্পত্তি চারজনের পাওয়ার অধিকার, সে একাই একটা বড় মেয়ে সে সব সম্পত্তি নিয়ে সে দখল করে দোদস্ত করে নিয়েছে। এখন মনে করেন কাকার বসবাস করার জায়গা নেই, কিংবা কাকার যে মা- মারা গেলে মারা গেলে যে কবর দেবে, ঠিক আছে, সে কবর দেওয়ার জায়গা পর্যন্তও নেই।
কিচ্ছু নেই, সেও জায়গা নেই, আমার এক পয়েন্ট জায়গা নেই।
এখন আপনারা বিষয়টা বুঝলেন, শুনলেন, আপনারা আমাদের একটা সিদ্ধান্ত দেবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।